আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের যেই কেমিস্ট্রির শর্ট সাজেশন দিয়েছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু টাইপের উপর বেস করে, তো সেটা হচ্ছে কীভাবে তোমাদের ফলো করতে হবে এবং এই টাইপগুলোর উপর ভিত্তি করে তোমাদের যেসব বোর্ড কোয়েশ্চেনগুলো ভালো মতো সলভ করতে হবে সেগুলো হচ্ছে আজকে দেখিয়ে দিব। অর্থাৎ কিছু বোর্ড কোয়েশ্চেন ধরিয়ে দিব এবং ওই বোর্ড কোয়েশ্চেনগুলো ছাড়া যেই সাজেশনে যেই টাইপগুলো দিয়েছিলাম ওই টাইপগুলোর উপর বেস করে আরও যত বোর্ড কোয়েশ্চেন রয়েছে সেগুলো টেস্ট পেপার থেকে ভালো মতো কীভাবে পড়তে হবে সেটার একটি ছোটো একটি গাইডলাইন ভিডিও। তো প্রথমে আমি যে সাজেশনে এখানে চ্যাপ্টার টু দিয়েছি, এই চ্যাপ্টার টু থেকে হচ্ছে তাপীয় বক্ররেখার কিছু প্রশ্ন রয়েছে সেগুলো ভালো মতো দেখবে এবং ব্যাপন হার নির্ণয়ের ম্যাথ একটি সূত্র রয়েছে, অর্থাৎ হচ্ছে তোমাদের কোনো একটি ধরো দুইটি মৌল দিয়ে দিয়েছে সেইগুলোর হচ্ছে তোমাদের যেই কার ব্যাপন হার বেশি কার কম, অর্থাৎ যদি ভর বেশি হয় তাহলে তার ব্যাপন হার কম, ভর কম হলে তার ব্যাপন হার বেশি হবে, অর্থাৎ আণবিক ভর। তো খেয়াল করে দেখো, আমি তোমাদের যদি এখানে দেখাই তাহলে আশা করছি বুঝতে পারবে তোমরা। তো এই টাইপের যত সিকিউ রয়েছে সবগুলো করে ফেলবে। যেমন যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে বিগত সালের একটি বোর্ড কোয়েশ্চেন, একটি অ্যামোনিয়া রয়েছে, ইথেন এবং হচ্ছে K M N O four. তো কোন জাতি কোন জারের গ্যাসটি আগে ছড়িয়ে পড়বে, অর্থাৎ যার ব্যাপন হার বেশি সেটাই অবশ্যই আগে ছড়িয়ে পড়বে। তো এখানের মধ্যে আমার অ্যামোনিয়া এবং হচ্ছে ইথেন এই দুইটার আণবিক ভর বের করবে, তারপর হচ্ছে যেটার আণবিক ভর বেশি তাহলে সেটার ব্যাপন হার কম হবে, আর যার আণবিক ভর কম হবে সেটা ব্যাপন হার বেশি হবে। ওই হিসেবে তোমরা এগুলো সলভ করবে। এগুলো হচ্ছে তোমরা টেস্ট পেপারে পেয়ে যাবে সলিউশন। তারপর সিজারের পাত্রটি কঠিন কিন্তু এর ব্যাপন সম্ভব, এটা একটু তোমার তোমরা দেখবে। তো এরপর হচ্ছে তাপীয় বক্ররেখা একটি দিয়েছিলাম সাজেশনে, এই যে উদ্দীপকের বক্ররেখাটি বর্ণনা দাও, কিছু উদ্দীপকের বক্ররেখা দেওয়া থাকবে এবং ওই বক্ররেখার একটু ডিটেলস এক্সপ্লেইন করতে হবে কিভাবে কি অবস্থা হচ্ছে সেটা। তারপর হচ্ছে ঘ নাম্বার বলা হয়েছে এ ও এফ বিন্দুতে অণুগুলোর আন্তঃআণবিক শক্তি এবং আন্তঃকণা গতিশক্তি তুলনামূলক আলোচনা, এগুলো একটু ভালো মতো দেখে রাখবে তোমরা। তারপর হচ্ছে আরও একটি সিকিউ এখানে দিয়েছি, এই টাইপের সিকিউ যতগুলো রয়েছে সবগুলো হচ্ছে প্র্যাকটিস করবো। আমি এখানে এই পিডিএফ এ জাস্ট কয়েকটি সিকিউ তোমাদের দেখিয়ে দিয়েছি যে তোমরা কোন কোন টাইপগুলো হচ্ছে ভালো মতো আয়ত্তে রাখবে। তো এরপর হচ্ছে খেয়াল করো এক নং পাত্রের পদার্থটির উপর তাপ প্রদানের লেখচিত্র, এই যে তাপ প্রদানের লেখচিত্র হচ্ছে ওই তাপীয় বক্ররেখার যে গ্রাফটি সেটা এঁকে দিবে। তারপর এক ও দুই নং বেলুনের মধ্যে কোন গ্যাসটির ব্যাপন হার বেশি, অর্থাৎ যেটা এক নম্বরে প্রথমে যেটি দেখিয়েছিলাম এই টাইপেরই সেম, অর্থাৎ ব্যাপন হারের এই ম্যাথগুলো একটু ভালো মতো করে রাখবে। চ্যাপ্টার টু থেকে যদি প্রশ্ন আসে এই টাইপগুলোই মূলত ঘুরিয়ে ফিরে আসার সম্ভাবনা বেশি। এরপর হচ্ছে আমরা তারপরের যে চ্যাপ্টার থ্রি রয়েছে, চ্যাপ্টার থ্রি এটা নিয়ে একটু আলোচনা করি। তো চ্যাপ্টার থ্রিতে তোমাদের মূলত শতকরা পরিমাণ থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করা, অর্থাৎ এখানে হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর বলতে পারো অথবা গড় আপেক্ষিক পারমাণবিক ভর, সেম কথা। তারপর হচ্ছে আরেকটি টাইপ আসতে পারে মৌলের একটি পরমাণু ভর দেওয়া আছে তার আপেক্ষিক পারমাণবিক ভর বের করা। তারপর অবশ্যই অবশ্যই যে দুটি মডেল রয়েছে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল, সেগুলো ভালো মতো দেখে রাখবে এবং কোনটি সফল সেগুলো আসে পরীক্ষায় ঘুরে ফিরে। আশা করছি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। এবং হচ্ছে আমি এখন এরপরের যে টাইপটা রয়েছে সেটা হচ্ছে আইসোটোপের ব্যবহার, যতগুলো আইসোটোপ রয়েছে সবগুলোর ব্যবহার একটু ভালো মতো তোমরা দেখে রাখবে।
অর্থাৎ এই টাইপগুলো থেকে ঘুরে ফিরে পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমি যদি এই টাইপ থেকে একটু ধরে দিই তোমাদের, তাহলে একটু বুঝতে অসুবিধা বুঝতে সুবিধা হবে। খেয়াল করে দেখো, এখানের মধ্যে গ নাম্বার উদ্দীপকের ওয়াই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলা হয়েছে। এই যে এ ওয়াই এর উদ্দীপক দুই থেকে, অর্থাৎ শতকরা পরিমাণ থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভরে বের করতে বলা হয়েছে। তোমরা এই টাইপগুলো ভালো মতো দেখবে। তারপর হচ্ছে এক্স এ অবস্থিত মৌলসমূহের গুরুত্ব বিশ্লেষণ করে, এই গুরুত্বগুলো বিশ্লেষণ বলতে হচ্ছে এক্স এ অবস্থিত যেই মৌলগুলো রয়েছে এই যে এগুলোর গুরুত্ব, অর্থাৎ তেজস্ক্রিয় আইসোটোপ নিয়ে ডিটেলস এখানে লিখতে বলা হয়েছে। তেজস্ক্রিয় আইসোটোপের যে যেগুলো তোমাদের মেইন বুকে রয়েছে, কোন কোন ক্ষেত্রে কাজে লাগবে সেগুলো হচ্ছে ভালো মতো দেখে রাখবে, অর্থাৎ কৃষিক্ষেত্রে রয়েছে, চিকিৎসা ক্ষেত্রে রয়েছে, ওইগুলো ভালো মতো একটু যদি আয়ত্তে থাকে তাহলে তোমরা আশা করছি তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না। আইসোটোপের ব্যবহারগুলো ভালো মতো দেখবে। এরপর হচ্ছে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল নিয়ে বলেছিলাম, এই যে এটা হচ্ছে এ হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল এবং বি হচ্ছে বোর পরমাণু মডেল। এবং তোমাদের গ নম্বরে অর্থাৎ মিক্সড করে দিয়েছে, খেয়াল করো একটি পরমাণু ভর দেওয়া আছে এবং তার আপেক্ষিক পারমাণবিক ভর। তারপর হচ্ছে ঘ নম্বরে বলা হয়েছে পরমাণুটির গঠন ব্যাখ্যায় উদ্দীপকের কোন চিত্রটা অধিকতর গ্রহণযোগ্য, অর্থাৎ অবশ্যই এই বি গ্রহণযোগ্য হবে কারণ বোর পরমাণু মডেল। তো এগুলো হচ্ছে ভালো মতো তোমরা আয়ত্তে রাখবে এবং তাদের সীমাবদ্ধতাগুলো ভালো মতো দেখে রাখবে। এরপর হচ্ছে তোমাদের হ্যাঁ এরপর হচ্ছে চ্যাপ্টার ফোরে আসি আমরা। চ্যাপ্টার ফোর হচ্ছে পর্যায় সারণী। এই পর্যায় সারণী চ্যাপ্টার থেকে আসলে কি কি পড়তে হবে তোমাদের, কোন কোন টাইপ। ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টাইপ, ভালো মতো দেখবে। তারপর হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই দেখে রাখবে কোনো একটি পর্যায় সারণী পর্যায় সারণীর মধ্যে বাম থেকে ডানে, উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, ধাতব ধর্মে কি কি পরিবর্তন হয়, অর্থাৎ বাম থেকে ডানে গেলে সেটা বাড়ে নাকি কমে, তার ব্যাসার্ধ, তারপর যে আয়নীকরণ শক্তি বাড়ে নাকি কমে, তারপর ইলেকট্রন আসক্তি বাড়ে নাকি কমে, ওগুলো হচ্ছে ভালো মতো তোমরা আয়ত্তে রাখবে। এবং উপর থেকে নিচে গেলেও সেগুলো তোমাদের বোর্ড পরীক্ষায় বেশিরভাগ আসে। এবং হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রমগুলো একটু আয়ত্তে রাখবে যাতে হচ্ছে তোমরা অর্থাৎ বিভিন্ন টাইপের প্রশ্ন আসুক না কেন তোমরা ভালো মতো পারো। তো এই টাইপের কিছু সিকিউ আমরা দেখি, সিকিউগুলো কিরকম টাইপের আসবে খেয়াল করো। এখানে হচ্ছে গ নাম্বারে বলা হচ্ছে উদ্দীপকের মৌল তিনটির পারমাণবিক আকারের পরিবর্তন। এই যে পারমাণবিক আকারের পরিবর্তন বলতে ওই পারমাণবিক ব্যাসার্ধ যেটি বলেছিলাম, এই যে পারমাণবিক আকার, সেটা হচ্ছে তোমরা ভালো মতো এখান থেকে দেখে আশা করছি অ্যান্সার করতে পারবে। তারপর হচ্ছে ও আরেকটি তোমাদের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে এই চ্যাপ্টার ফোরে, আমি হয়তো বা এখানে ইনক্লুড করি নাই। তোমাদের বোর্ড পরীক্ষায় আরেকটি প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ইলেকট্রন বিন্যাসই হলো পর্যায় সারণীর মূল ভিত্তি, উদ্দীপকের মৌলগুলোর সাহায্যে ব্যাখ্যা করো। এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমরা একটু ভালো মতো পড়ে রাখবে। এই টাইপের যে সিকিউগুলো রয়েছে ইলেকট্রন বিন্যাসের পর্যায় সারণীর মূল ভিত্তি, এটাও বেশিরভাগ বোর্ডে এসেছে। তো এটা যেহেতু সাজেশনে ইনক্লুড করি না, আমি এই গাইডলাইন ভিডিওর মধ্যে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরা হচ্ছে যত বোর্ড কোয়েশ্চেন রয়েছে, অর্থাৎ যত বোর্ড কোয়েশ্চেন রয়েছে সেগুলো প্র্যাকটিসের পাশাপাশি তোমরা তাছাড়া হচ্ছে এই শর্ট সাজেশনগুলো ফলো করার পাশাপাশি এই গাইডলাইন ভিডিও প্রত্যেকটা শর্ট সাজেশন আপলোড করার পাশাপাশি তোমাদের কিছু গাইডলাইন ভিডিও দিই, অর্থাৎ পিডিএফটা আপলোড করি, তারপর হচ্ছে ওই পিডিএফটা কীভাবে ফলো করতে হবে এবং তার সাথে গাইডলাইন ভিডিওতে কিছু এক্সট্রা কিছু জিনিস দিয়ে দেয়, যেমন এইখানের মধ্যে এটা এক্সট্রা পড়েছে, তো এই টাইপগুলো ভালো মতো দেখবে। তারপর হচ্ছে উদ্দীপকের এক্স মৌলটি পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। এই যে এক্স মৌলটি পর্যায় সারণীতে অবস্থান, অর্থাৎ ইলেকট্রন বিন্যাস করবে, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়, এই যে এটা এক নাম্বার যে টাইপটি রয়েছে সেটাই হচ্ছে মূলত এখানের মধ্যে দিয়েছি। তারপর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম, অর্থাৎ বাম থেকে ডানে গেলে কি হয়, উপর থেকে নিচে গেলে কি হয়, ওই টাইপগুলোই মূলত, অর্থাৎ দুই নম্বর যে টাইপটি ধরে দিয়েছি সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। এই টাইপগুলো তোমরা যদি একটু ভালো মতো আয়ত্ত রাখতে পারো তাহলে হচ্ছে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এরপর আসি, এরপর হচ্ছে আমাদের চ্যাপ্টার কত, চ্যাপ্টার ফাইভ। এই যে আচ্ছা চ্যাপ্টার ফোরে আরেকটি সিকিউ দিয়েছি এখানে গ নাম্বার, ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে ডাব্লিউ মৌলের অবস্থান নির্ণয় করো, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কোনো কিছুর পর্যায় সারণীতে অবস্থানটা নির্ণয়। তারপর হচ্ছে এক্স, ওয়াই এবং জেড মৌলের আয়নীকরণ শক্তির ভিন্নতার কারণ, ওই যে বলেছিলাম বাম থেকে ডানে উপর থেকে নিচে গেলে এই দুই নম্বর টাইপ, এই দুই নম্বর টাইপটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই টাইপগুলোই হচ্ছে তোমাদের মূলত বোর্ড পরীক্ষায় ঘুরে ফিরে আসবে, ভালো মতো আয়ত্ত রাখবে তোমরা। এরপর আসি আমাদের চ্যাপ্টার ফাইভ। হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে চ্যাপ্টার ফাইভ। এরপরে চ্যাপ্টার ফাইভের মধ্যে খেয়াল করো অধ্যায় পাঁচ, হ্যাঁ বন্ধন গঠনের ব্যাখ্যাসমূহ, অর্থাৎ তোমাদের যে সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন, যে ব্যাখ্যাগুলো রয়েছে ডায়াগ্রাম সহ ভালো মতো পড়ে রাখবে, বন্ধন গঠনের ব্যাখ্যাগুলো পড়বে। এবং আরেকটি সিকিউ আসে যে তোমাদের একটি অষ্টক নিয়ম মানলেও অপরটি মানে না কেন, ওই টাইপগুলো বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে যৌগটি পানিতে দ্রবীভূত কিনা, এই টাইপগুলো একটু ভালো মতো দেখে রাখবে। এই রিলেটেড কিছু সিকিউ তোমাদের যদি ধরে দিই তাহলে তোমরা এই টাইপের যত সিকিউ সব আশা করছি টেস্ট টেস্ট পেপার থেকে পড়ে ফেলতে পারবে। এভাবে উদ্দীপকে কিছু ডায়াগ্রাম দেওয়া আছে এবং ওয়াই ও জেড মৌল দ্বারা গঠিত যৌগের বন্ধন প্রকৃতি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এই যে ওয়াই এবং জেড এই দুটো চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারবে। এটা সমযোজী কিনা, সমযোজী নাকি আয়নিক সেটা হচ্ছে তোমরা নিজেরাই ডিটারমাইন করে এগুলোর ব্যাখ্যাগুলো ভালো মতো দিতে পারবে আশা করছি। অর্থাৎ হচ্ছে প্রথমে হচ্ছে তোমরা ডায়াগ্রামটি দিতে পারো এবং তার সাথে তোমাদের যে বিক্রিয়াগুলো রয়েছে সেগুলো দিয়ে জাস্ট একটি ফরম্যাট বানিয়ে দিলেই হয়ে যাবে আশা করছি। তারপর হচ্ছে ঘ নাম্বার এক্স ও ওয়াই এর দ্বারা গঠিত যৌগ অষ্টক নিয়ম অনুসরণ না করলেও দুই এর নিয়ম অনুসরণ করে কেন, এই যে এই অষ্টক নিয়মের জিনিসপাতিগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর আসে আমাদের এরপরে আরও একটি এক্স টু অণুর বন্ধন গঠন ব্যাখ্যা করো। এই যে এক্স টু এক্স টু অণুর বন্ধন গঠন ব্যাখ্যা করো, এই টাইপগুলো আসবে বেশি বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ওয়াই ও জেড দ্বারা গঠিত দুইটি ভিন্ন যৌগের মধ্যে একটি অষ্টক নিয়ম মানলেও অপরটি মানে না কেন। এই যে আমি যে টাইপটি দিয়েছি দুই নম্বর টাইপ, এটাই হচ্ছে এখানে দিয়েছে। তারপর হচ্ছে এই যে আরেকটি খেয়াল করো, পিএস থ্রি যৌগটির গঠন দুইয়ের নিয়ম অনুসরণ করে ব্যাখ্যা করো। তারপর হচ্ছে পানিতে দ্রবীভূত যেটি দিয়েছিলাম, এই যে এই যৌগ দুটি পানিতে দ্রবীভূত কিনা ব্যাখ্যা করো। এগুলো হচ্ছে তোমরা ভালো মতো একটু যদি আয়ত্ত রাখো তাহলে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট যে টাইপগুলো আছে এই টাইপগুলো থেকে ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর চ্যাপ্টার সিক্স তোমাদের অনেকেরই সবচেয়ে বেশি কঠিন লাগে বলো, কিন্তু সবচেয়ে সহজে এই চ্যাপ্টারটি। এই চ্যাপ্টার থেকে সবার ফার্স্টে হচ্ছে আমি তোমাদের যদি বলি ঘনমাত্রা অথবা মোলারিটি নির্ণয়ের ম্যাথগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি আমার যে সাজেশনে পিডিএফ দিয়েছিলাম সেখানে এটা হয়তো ইনক্লুড করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ঘনমাত্রা অথবা হচ্ছে মোলারিটি নির্ণয়ের এই ম্যাথটি। আশা করছি তোমাদের হচ্ছে তোমরা হচ্ছে আশা করছি বুঝতে পেরেছো এই টাইপটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই টাইপটা একটু ভালো মতো দেখবে। তারপর হচ্ছে তোমরা স্থূল সংকেত, আণবিক সংকেত নির্ণয়ের ম্যাথগুলো দেখবে। অর্থাৎ মূলত হচ্ছে আমাদের এই আণবিক সংকেত নির্ণয়ের ম্যাথগুলোই আসে। তো আমরা আণবিক সংকেত নির্ণয় করার জন্য স্থূল সংকেত বের করার মাধ্যমে হচ্ছে আণবিক সংকেতে আসতে হয়। তো যেহেতু আণবিক সংকেত করো যদি করো তাহলে স্থূল সংকেত সহ প্র্যাকটিস হয়ে যাবে। আর যদি পরীক্ষায় স্থূল সংকেত বের করতে পারো শুধু এতটুকু পর্যন্ত অর্ধেক করলেই হবে আশা করছি। অর্থাৎ আণবিক সংকেত বের করা তখন প্রয়োজন পড়বে না। আমরা যদি বিগত সালে বোর্ড কোয়েশ্চেনে সিকিউ দেখি তখন হচ্ছে আশা করছি তোমাদের টাইপগুলো ভালো মতো আরও ধরতে পারবে। তারপর দেখো এখানে দ্রবণ দুটি একত্রে মিশ্রিত করলে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই টাইপটা বেশি গুরুত্বপূর্ণ। এবং এই টাইপের এই টাইপটা হচ্ছে শুধু লিমিটিং বিক্রিয়ক হবে কি হবে না ওইভাবে আসে না প্রশ্ন, প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে। তোমরা যদি একটু দেখো এই যে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে কি এ পাত্রের দ্রবণের মোলারিটি, অবশ্যই পারবে তোমরা, সবচেয়ে সহজ এস অর্থাৎ এক হাজার W by M V S equal এক হাজার ডাব্লিউ বাই এমভি, ওই ফর্মুলাটা ইউজ করবে। তারপর হচ্ছে এ ও বি দ্রবণে পাত্রের দ্রবণ মিশ্রিত করলে কোন বিক্রিয়াটি লিমিটিং বিক্রিয়ক হবে, যুক্তিসহ ব্যাখ্যা করো। আশা করছি এই টাইপটাই তোমাদের ধরতে অর্থাৎ তোমরা ধরতে পেরেছো। তারপর হচ্ছে বি পাত্রের দ্রবণের ঘনমাত্রা বের করো, এ পাত্রের যে দ্রবণ রয়েছে এটা ঘনমাত্রা সেম ফর্মুলা, ঘনমাত্রা অথবা মোলারিটি সেম কথা। তারপর ঘ নাম্বার হচ্ছে এ ও বি পাত্রের দ্রবণের বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়ক কোনটি ও কেন, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই টাইপগুলোই ভালো মতো দেখবে চ্যাপ্টার সিক্স থেকে। তারপর হচ্ছে আমি তোমাদের যদি আরেকটি দেখাই আণবিক সংকেত স্থূল সংকেতগুলো আসলে কিভাবে আসে। দেখো আসলে হচ্ছে আমাদের এই টাইপটা হচ্ছে আণবিক সংকেত নির্ণয়। এই যে দুই নাম্বার যেই উদ্দীপক রয়েছে এই উদ্দীপক থেকে হচ্ছে খেয়াল করো আমাদের আণবিক সংকেত বের করতে বলা হয়েছে। আশা করছি তো তোমরা প্রত্যেকেই এই টাইপগুলো ভালো মতো প্র্যাকটিস করবে যাতে হচ্ছে তোমাদের কোনো প্রকার প্রবলেম প্রবলেমে পড়তে না হয় পরীক্ষার হলে। তারপর হচ্ছে ঘ নাম্বার বলা হয়েছে এক নং উদ্দীপকের সংগঠিত বিক্রিয়ায় প্রত্যাশিত পরিমাণ উৎপাদ পাওয়া যাবে কিনা। এই টাইপটা হচ্ছে মূলত লিমিটিং বিক্রিয়কের যেই প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের উপর বেস করে হচ্ছে তোমাদের ভিন্ন রকম করে একটু চেঞ্জ করে দিয়েছে, অর্থাৎ সেম প্রশ্নই আশা করছি। তো এই টাইপগুলো ভালো মতো প্র্যাকটিস করবে তোমরা। তারপর আমরা এরপর চ্যাপ্টার সেভেনে আসি। চ্যাপ্টার সেভেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেই টাইপগুলো রয়েছে সেই টাইপগুলো হচ্ছে তোমাদের একটি হচ্ছে লা শাতেলিয়ারের নীতি ব্যাখ্যা, অর্থাৎ তাপ এবং চাপের প্রভাব। তারপর হচ্ছে জারণ বিজারণ একই সাথে সংগঠিত হয় কিনা, একই সাথে এই ওয়ার্ডটা তোমাদের চেঞ্জ করে যুগপৎভাবেও দিতে পারে। তো কীভাবে প্রশ্ন একটু আমরা খেয়াল করি, খেয়াল করো এখানে যশোর দুই হাজার তেইশ সালে একটি বিগত সালের প্রশ্ন রয়েছে। তোমরা এই টাইপের যত ধরনের বোর্ড কোয়েশ্চেন রয়েছে সবগুলো হচ্ছে তোমরা ভালো মতো প্র্যাকটিস করবে। গ নম্বরে বলা হয়েছে দুই নং বিক্রিয়াটি হতে দেখা হচ্ছে জারণ বিজারণ যুগপৎ ঘটে, এই টাইপটা ভালো মতো প্র্যাকটিস করবে। তারপর ঘ নম্বর বলা হয়েছে এক নং বিক্রিয়ায় সাম্য অবস্থার উপর তাপ এবং চাপের প্রভাব। এই যে ঘ নাম্বার হচ্ছে লা শাতেলিয়ারের নীতি, লা শাতেলিয়ারের নীতিটা দেখবে এবং হচ্ছে এটা হচ্ছে জারণ বিজারণ যুগপৎভাবে ঘটে বলতে একই সাথে সংগঠিত হয় কিনা। তারপর আমরা যদি এর পরের আরো একটি আসি, আচ্ছা আমাদের এরপর হচ্ছে চ্যাপ্টার এইটে, অর্থাৎ তোমাদেরকে আমি যদি বলে রাখি এই যে এই টাইপের যত সিকিউ রয়েছে সবগুলো একটু ভালো মতো প্র্যাকটিস করে রাখবে টেস্ট পেপার থেকে। এরপর অধ্যায় আট, অধ্যায় আটের মধ্যে ডেল এইচ এর ম্যাথ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া হচ্ছে তোমাদের ডেল এইচ এর মান দেওয়া থাকতে পারে, সেখান থেকে কিছু একটা বন্ধন বের করতে বলা হতে পারে, হয়তো কার্বন অক্সিজেন বন্ধন বের করো, হাইড্রোজেন ক্লোরিন বের করো, এভাবে হচ্ছে কিছু বলতে পারে। তারপর হচ্ছে তোমাদের এই দুই নম্বরে কি দিয়েছি, গ্যালভানিক কোষ অর্থাৎ গ্যালভানিক সেল এবং ড্রাই সেলের গঠন এবং বিক্রিয়াগুলো ভালো মতো দেখবে এবং তার সাথে আরেকটি দেখবে তড়িৎ বিশ্লেষক কোষটা একটু ভালো মতো আয়ত্ত রাখবে, যেহেতু বোর্ড পরীক্ষায় এসেছিল বিগত সালে। তো আমরা যদি একটু দেখি তোমাদের এই যে খেয়াল করে দেখো আমাদের এরকম টাইপের একটু উদ্দীপক দেওয়া ছিল, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড বিশ সালে এসেছে। এই টাইপের সব ধরনের সিকিউ করে রাখবে তোমরা। গ নম্বরে বলা হয়েছে এক নং এর ক্ষেত্রে কার্বন অক্সিজেনের বন্ধন শক্তি ব্যাখ্যা করো, অর্থাৎ তোমাদের এক নং এক নাম্বার যেটি রয়েছে সেখানের মধ্যে তোমার দেখো মিথেনের পুনর্দহনের ফলে তাপশক্তি ডেল এইচ এর একটা মান দেওয়া ছিল, তারপর কিছু বন্ধন শক্তি দেওয়া ছিল এবং আরেকটি বন্ধন শক্তির মান অজানা ছিল এবং এই অজানা বন্ধন শক্তিটা বের করতে বলা হয়েছে, এভাবে আসবে। তারপর তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া, দুই নং এর তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটা ব্যাখ্যা করো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে আমরা এরপর আরেকটি প্রশ্ন যদি দেখি, যে ডেল এইচ এর ম্যাথ আসছে গ নম্বরে, এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড বিশ সালে এসেছে। এই টাইপের যত সিকিউ সব টেস্ট পেপার থেকে অবশ্যই অবশ্যই আবারও বলছি সলভ করে রাখবে। তারপর ঘ নম্বরে বলা হয়েছে দুই নং বিক্রিয়ায় বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদ পদার্থসমূহ ব্যবহার করে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা যায় কিনা, সেগুলো একটু ভালো মতো করে রাখবে তোমরা। অর্থাৎ গ্যালভানিক সেলের জিনিসগুলো একটু তোমরা যদি প্র্যাকটিস করে রাখো তাহলে আশা করছি কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তারপর আসি আমাদের এরপরের এরপর চ্যাপ্টার নাইনে আসি। চ্যাপ্টার নাইনের মধ্যে কি বলা হয়েছে, অ্যাসিড ক্ষারক শনাক্তকারী বিক্রিয়াগুলো একটু তোমরা প্র্যাকটিস করবে, অ্যাসিড ক্ষারক শনাক্তকারী বিক্রিয়া এবং শনাক্ত করে কোন কালারের অধক্ষেপ পড়বে সেটা। তারপর অ্যাসিড বৃষ্টির ডিটেলসগুলো একটু পড়বে, এই অ্যাসিড বৃষ্টি সম্পর্কে যে বিক্রিয়াগুলো রয়েছে এই টাইপটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ চ্যাপ্টার নাইন থেকে প্রশ্ন আসলে এই টাইপগুলোই বেশি আসে। আমরা একটা প্রিভিয়াস কোয়েশ্চেন যদি দেখি তাহলে বুঝতে পারবো। এই যে এখানে যে সিলেট বোর্ড বিশ সালের একটি প্রশ্ন রয়েছে এবং উদ্দীপকে অ্যাসিড বৃষ্টি সম্পর্কে কিছু হালকা উপরে কিছু লিখেছে, তো ক নাম্বারে, গ নাম্বারে কি বলা হয়েছে, ক এর এলাকায় অবস্থিত পুকুরের পানিতে সহজে সাবানের ফেনা উৎপন্ন না হওয়ার কারণ সমীকরণ সহ বিশ্লেষণ করো। তারপর ঘ নাম্বারে বলা হয়েছে উদ্দীপকের প্রথম ঘটনাটির কারণ বিশ্লেষণ করো। এই যে প্রথম ঘটনাটি যেটা রয়েছে এটা হচ্ছে মূলত অ্যাসিড বৃষ্টি সম্পর্কে তোমাদের ব্যাখ্যাটি যেটি মেইন বুকে রয়েছে, অথবা হচ্ছে তোমরা টেস্ট পেপার থেকে এই টাইপের সিকিউটা ভালো মতো পড়ে রাখবে, অর্থাৎ হচ্ছে কি অ্যাসিড বৃষ্টির জিনিসটা। তো এই টাইপগুলো দেখবে। তারপর হচ্ছে আমরা এরপরের যেই সিকিউ, এরপরে যেই চ্যাপ্টার রয়েছে এই চ্যাপ্টারে আসি। এরপরের চ্যাপ্টারটি হচ্ছে চ্যাপ্টার টেন, ধাতু নিষ্কাশনের সকল টাইপ দেখবে। এখান থেকে হচ্ছে জিঙ্ক সালফাইড জেডএনএস বেশি গুরুত্বপূর্ণ, আকরিকের ঘনীকরণটা একটু ভালো মতো দেখবে, অর্থাৎ চৌম্বকীয় পৃথকীকরণের মাধ্যমে যেগুলো রয়েছে সেগুলো একটু ভালো মতো প্র্যাকটিস করবে। এই ধাতু নিষ্কাশনগুলো একটু ভালো মতো দেখবে বিগত সালে যে বোর্ড কোয়েশ্চেন রয়েছে সেখান থেকে। চ্যাপ্টার ইলেভেনে যদি আসি আমরা, চ্যাপ্টার ইলেভেন হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের প্রমাণ ব্রোমিন এবং বেয়ার দ্রবণের পরীক্ষার মাধ্যমে সেটা দেখবে। তারপর হচ্ছে একটি থেকে আরেকটি প্রস্তুত করা যাবে কিনা, এটা আমি আসলে কি লিখেছি দেখো, খেয়াল করো ভালো মতো। একটি থেকে আরেকটি প্রস্তুত করা যাবে কিনা বলতে ধরো ইথানোয়িক অ্যাসিড প্রস্তুতির যেসব বিক্রিয়াগুলো রয়েছে ওগুলো একটু ভালো মতো দেখবে। তো ইথানোয়িক অ্যাসিড বা জৈব অ্যাসিডও বলতে পারে তোমাদের প্রশ্ন প্রশ্ন একটু যদি তোমরা অ্যানালাইসিস করো, খেয়াল করে দেখো, এখানের মধ্যে আমাদের বলা হয়েছে কি বি যৌগটি ব্রোমিন দ্রবণকে বর্ণহীন করে। হ্যাঁ, আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো, ব্রোমিন দ্রবণকে বর্ণহীন করে বলতে ব্রোমিন বেয়ার দ্রবণ পরীক্ষাটাই। তারপর এ হতে সি প্রস্তুত করা যাবে কিনা, একটা হতে আরেকটা প্রস্তুত করা যাবে কিনা, অর্থাৎ এখানে আমাদের সি দেখা যাচ্ছে সি ডাবল এইচ, অর্থাৎ হচ্ছে এটা কোনো জৈব অ্যাসিড, এই যে এই টাইপটা একটি থেকে আরেকটা প্রস্তুত করা যাবে যাবে কিনা, অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড প্রস্তুতি, মিথানোয়িক অ্যাসিড প্রস্তুতি, এই টাইপগুলো বেশি গুরুত্বপূর্ণ, এগুলো একটু ভালো মতো তোমরা প্র্যাকটিস করবে চ্যাপ্টার ইলেভেন থেকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ শুধু এইমাত্র তোমাদের যদি এই চ্যাপ্টার এই চ্যাপ্টার ইলেভেনটা যদি সবচেয়ে বেশি কঠিন মনে হয়, তোমরা হচ্ছে জাস্ট অন্তত এই টাইপগুলো একটু দেখে রাখি, এই টাইপগুলো দেখে রাখলে আশা করছি হবে। তারপর হচ্ছে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সমীকরণ, উদ্দীপকের বি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন সমীকরণ সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তারপর সি যৌগ থেকে এ যৌগ তৈরি করা সম্ভব কিনা, অর্থাৎ একটা যৌগ থেকে আরেকটা যৌগ তৈরি করা সম্ভব কিনা, সেগুলো হচ্ছে এভাবে ঘুরে ফিরে প্রশ্ন আসে। তোমরা যদি এগুলো ভালো মতো আয়ত্তে রাখো তাহলে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমি তোমাদের যদি চ্যাপ্টার লাস্ট চ্যাপ্টার যেটা রয়েছে চ্যাপ্টার টুয়েলভ, চ্যাপ্টার টুয়েলভ থেকে যদি একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এরপরে সবার শেষ চ্যাপ্টার, এটা থেকে কি কি দেখবে আশা করি তোমরা একটু দেখো। তো চ্যাপ্টার টুয়েলভ থেকে হচ্ছে তোমরা ব্লিচিং পাউডার দেখবে, তারপর হচ্ছে গ্লাস ক্লিনার দেখবে, সাবান প্রস্তুতি, ব্লিচিং পাউডারের মাধ্যমে দাগ পরিষ্কারের কৌশল, এটা একটু বিক্রিয়া সহ দেখে নিবে। তারপর হচ্ছে তোমরা সাবানের প্রস্তুতি, ময়লা পরিষ্কারের কৌশলগুলো একটু দেখবে এবং গ্লাস ক্লিনার সেটাও দেখবে এবং প্রত্যেকটা বিক্রিয়া সহ ভালো মতো আয়ত্তে রাখবে। এগুলো যদি তোমরা দেখো বিগত সালে যে বোর্ড পরীক্ষার প্রশ্ন রয়েছে অথবা মেইন বুক থেকে যে টপিকগুলো রয়েছে সেগুলো ধরে ধরে যদি একটু পড়ে ফেলো তাহলে আশা করছি তোমরা এই টাইপের প্রশ্ন আসলেও তোমরা ইনশাআল্লাহ পারবে। তো একটি তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্ন একটু অ্যানালাইসিস করে যদি দেখায়, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছে, চুন থেকে এক নং পাত্রের যৌগটি কিভাবে তৈরি করবে সমীকরণ সহ ব্যাখ্যা করো।
অর্থাৎ এই এক নং ব্লিচিং পাউডারের প্রস্তুতিটাই, তার উভয় পাত্রে পদার্থ জীবাণুনাশক হিসেবে ক্রিয়া করলেও ব্যবহারের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। অর্থাৎ হচ্ছে একটি ব্লিচিং পাউডারও জীবাণুনাশক করে কিন্তু ভিনেগারও জীবাণুনাশক করে। তো এগুলো একটু ভালো মতো তোমরা তাদের প্রক্রিয়াগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন। তারা উভয়ে যদি জীবাণুনাশক, উভয়ই জীবাণুনাশক হিসেবে ক্রিয়া করে কিন্তু তাদের ব্যবহারের ক্ষেত্রগুলো হচ্ছে ভিন্ন। এগুলো একটু তোমরা যদি ভালো মতো পড়ো কয়েকবার তাহলে আশা করছি এই টাইপের বোর্ড পরীক্ষার যদি সিকিউ আসে তাহলে সেগুলো ভালো মতো তোমরা সলভ করতে পারবে ইনশাআল্লাহ। তারপর আসো আমরা এরপর আসি দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ। গ নম্বরে বলা হয়েছে কি উদ্দীপকের ওয়াই যৌগটি কাপড়ের দাগ উঠানোর কৌশল। এই যে ওয়াই যৌগ হচ্ছে ব্লিচিং পাউডারের সংকেত সিওসিএল সিএল। তারপর হচ্ছে ঘ নাম্বার বলা হয়েছে উদ্দীপকের এক্স যৌগটির চেয়ে জেড যৌগটির খরতা খড় পানিতে বেশি কার্যকর কেন, সেটা একটু তোমরা ভালো মতো দেখবে। এগুলো একটু যদি ভালো মতো তোমরা আয়ত্তে রাখো তাহলে আশা করছি তোমরা ইনশাল্লাহ কোনো প্রকার প্রবলেম হবে না। এবং হচ্ছে আমি তোমাদের এখানে বলেছি কি সাবানের প্রস্তুতি এবং ময়লা পরিষ্কারের কৌশল, সেটাও কৌশলগুলো ভালো মতো তোমরা প্র্যাকটিস করে রাখবে ইনশাআল্লাহ। তো তোমাদের এই পুরো যে সাজেশন রয়েছে সেটা একটি ফুল ও ওভারভিউ দিয়ে দিয়েছি এবং তার সাথে কিছু বোর্ড কোয়েশ্চেনও দিয়ে দিয়েছি। এই বোর্ড কোয়েশ্চেনগুলো হচ্ছে জাস্ট তোমাদের ধরে দিয়েছি যে তোমরা এই সিকিউগুলো থেকে মূলত বোর্ড কোয়েশ্চেন কীভাবে সলভ করবে, সেগুলো জাস্ট কিছু বোর্ড কোয়েশ্চেন র্যান্ডমলি তোমাদের ধরে দিয়েছি। এই বোর্ড কোয়েশ্চেনগুলো থেকে তোমরা যদি একটু ভালো মতো অন্যান্য যত এই টাইপের যত অন্য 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 অন্যান্য যত ধরনের বোর্ড কোয়েশ্চেন রয়েছে এই টাইপগুলোর উপর বেস করে সেগুলো সবগুলো একসাথে টেস্ট পেপার থেকে দেখে রাখবে। তো এটা ছিল আজকের যেই ফুল ওভারভিউ। এই ওভারভিউগুলো হচ্ছে তোমরা যদি এই গাইডলাইন অর্থাৎ প্রত্যেকটা সাজেশন ফলোর সাথে সাথে যদি গাইডলাইন ভিডিওটা ভালো মতো তোমরা আয়ত্তে রাখো, গাইডলাইন ভিডিওটা দেখো, তাহলে তোমরা অনেক কিছু ভালো মতো বুঝতে পারবে যে কীভাবে হচ্ছে তোমরা এই প্র্যাকটিসগুলো ভালো মতো করে তোমাদের প্রিপারেশনটাকে সবচেয়ে ভালো মতো তোমরা পাকাপোক্ত করতে পারো। তো তোমরা তোমরা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের যেসব পরীক্ষার্থীরা এই ভিডিওটা দেখছো, তোমরা কে কোন বোর্ড থেকে বলছো, কে কোন বোর্ড থেকে বলছো তারা হচ্ছে তোমরা কমেন্টে জানাও। অর্থাৎ ম্যাক্সিমাম বোর্ডে ইনশাল্লাহ এই টাইপগুলো থেকে কমন পড়বে। অর্থাৎ যদি প্রশ্নের প্যাটার্ন যদি বিগত সালের টাইপগুলো থেকে প্রশ্নের প্যাটার্ন কোনো প্রকারে ব্যতিক্রম না করে। তো এটা ছিল আজকের লেকচার। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। এবং তোমরা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, Foundation of Science চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং Foundation of Science যেই তোমাদের গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ, সেগুলোতেও তোমরা ফলো দিয়ে রাখবে, জয়েন হয়ে থাকবে। অর্থাৎ হচ্ছে যত ধরনের আপডেট রয়েছে সবগুলো হচ্ছে গ্রুপগুলোতে দেওয়া হয়। এবং তাছাড়া হচ্ছে তোমরা Foundation of Science যে ইউটিউবটা রয়েছে, ইউটিউব চ্যানেলের যে পোস্টগুলো রয়েছে সেগুলো একটু তোমরা ভালো মতো চোখের সামনে রাখবে। অর্থাৎ আমি এই পোস্টগুলোর মাধ্যমে তোমাদের জানিয়ে দিই কীভাবে হচ্ছে কোন কোন সময় আমি তোমাদের যে সাজেশনগুলো দিচ্ছি, কখন দিচ্ছি, কীভাবে কি হচ্ছে, সবগুলো হচ্ছে তোমাদের প্রত্যেকটা হচ্ছে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল এবং তোমাদের ফ্রেন্ডদের সাথে এগুলো শেয়ার করো যাতে সবাই একসাথে উপকৃত হতে পারে। এই পুরো বাংলাদেশের সবাই একসাথে এই বোর্ড পরীক্ষায় তোমাদেরকে ভালো মতো ভালো রেজাল্ট করতে পারে ইনশাআল্লাহ। তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। তোমরা ভালো মতো পরীক্ষা দিবে কোনো টেনশন ছাড়া, ইনশাআল্লাহ তোমরা ভালো রেজাল্ট করবে, সেটাই হচ্ছে দোয়া রইল।
তো আসসালামু আলাইকুম। তোমাদের তোমরা ভালো মতো প্রিপারেশন নাও এবং ভালো মতো প্রিপারেশন নাও, কোনো যে কোনো প্রবলেম হলে তোমরা কমেন্টে জানাতে পারো, ইনশাআল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।